Fuck this shit, I'm out. Mm-mm. Fuck this shit, I'm out. No thanks. Don't mind me. I'ma just grab my stuff and leave. Excuse me, please.
Hello, কোনে রে দোস্ত?
This shit, I'm out. Fuck this shit, I'm out.
তোর মনে the না, প্রতিদিন ফোন দেয়া লাগে তোর কাছে। মাল খাটিবি মাল। আমি শ্মশান ঘাটে ওই মন্টুরে সাথে নিয়ে এক বোতল মাল নিয়ে চলে আয়। শোন, দেশের পরিবেশ বেশি ভালো না, সেভেন আপের বোতলে মাল আনিস, তাড়াতাড়ি চলে আয়।
Your sister's on the phone. Your sister's calling you. Your sister's on the phone, waiting patiently so she could tell you something new. Uh.
আরে শালা মাল না খেয়েই তো নেশা হয়ে গেছে, শালা খালি কি করবে রে? আর তুই শালা যে খাওয়ার আগে গালিয়ে দিছিস, শালা গালিয়ে তুই যাবে মাল খাবি দেখতে হবি। আলামিন ধর, হ্যাঁ আরে ও জায়গা না, ও জায়গা না, ওই জায়গা ধর, ওই জায়গা ধর, উঠো উঠো। এ শালারা মাল না খেয়ে নেশা হয়ে গেছে কেন? ওঠে কি রে শালা পড়িয়ে গেলি, মাল আমার কাছে নিশা তোদের কাছে কে?
আমি পড়ে না গেলি আমার নেশা হয় না, আমি পড়ে গেছি তা তোরা কবি নে?
চল শালারা লেভেল পাল্টেতে মাল খাবো।
তুগার কোনে কত রে? তা খোলে। আরে শালা, তোর প্যান খুলতে কইছি, মালের বোতল খোলে, মালের বোতল।
আরে শালা তো পাগল হয়ে গেছে, ওর তো প্যান খুলতে কইছে, খুলতে কইছে মাল, খুল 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 খুল।
ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ.
এই সুন্দরী, তোমার নাচটা আমার কাছে খুব ভালো লাগে, তুমি একটু নাচে দেখাও।
তোরে কাছে নাচতি নাচে। এই কি নাচতেছিস?
Daddy bought a donkey, donkey died, daddy cried, inky pinky ponky, inky pinky ponky, Daddy bought a donkey.
এই কি নাচতেছিস বয়?
তোগার খনে ধরে তুই নাচে, তোরে নাচতে করছি না আমি।
আমি নাচেছি।
তোগার নাচা হইলো না, এটা যা।
Oh, twinkle, twinkle, little star, how I wonder what you are, how I wonder what you are. Oh, twinkle, twinkle, little star, how I wonder what you are, how I
তোর চোদ্দ লাখ টাকা দিছি মাল খাওয়ার জন্য, আমার দেওয়ার জন্য। হ্যাঁ।
এই আমি একটু আসতেছি।
কোনে গেল রে, তারা খুঁজেই পাচ্ছি না।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, রইতন বিবি নাকি? তোমার আমি কত ভালোবাসি সেই ছোটবেলা।
আরে কোন দেশের মাল রে, এই যে এত টেস্ট। আরে চালিয়ে চালিয়ে দিচ্ছিস কেন? আমার হাতে দে, আমার হাতে দে।
এই বড় রাত্রি বৃষ্টি কোনতে নামতেছে রে, আসমান কি ফুটু হয়ে গেছে নাই?